যেই বিষয়টাকে আজকে নির্বাচিত করেছি, বিষয়ের নাম মদিনা। বিষয়ের নাম কি? মদিনা। আমাদের এমনিও বিষয়টাকে মদিনা, কারণ বিষয়টাতে ভালো লাগে, শুনতে ভালো লাগে, বলতে ভালো লাগে, মনে প্রাণে বিশ্বাস করতে ভালো লাগে। যাতে হজের মাস যখন চলে এসেছে, আমি এমনিতেই কোরআন শরীফ যখন রেখেছেন, আমার কোরআন শরীফ দেখলে একটু উল্টাইতে মন চায়, পড়তে না পারলেও অন্তত যখন চোখ ভোলায় তখন আমার মন বলে, মালিক তোরে চিঠি পাঠাইছে, কত সুন্দর লাগছে, একটু না বুঝলেও পড়তে না পারলেও একটু খুলে তো দেখ মালিক তোরে কি বলতে চায়। না, মাঝে মাঝে এরকম মন চায়, পড়তে না পারেন মাঝে মাঝে একটু খুলে খুলে দেখবেন। কেন? যখন আপন মানুষ চিঠি পাঠায় একটু দেখতে ভালো লাগে, পড়তে ভালো লাগে। আমার বন্ধু আমাকে কি বলেছে, আমার ওয়াইফ আমাকে কি বলেছে, আমার বাবা আমাকে কি বলতে চায়, আমার মা আমাকে কি বলতে চায়, আমার সন্তান আমাকে কি বলতে চায়। যেমন আমার ছেলে লিখতে তো পারে না, ছোট ছেলে বলতে পারে, তো মোবাইলে ভয়েস পাঠায়, বাবা মিস you, বাবা আসবে কখন। তো এটা তো পাঠাইছে কয়বার? একবার। কিন্তু আমি যখন ঢাকা থেকে চট্টগ্রাম আসছি তখন বারবার শুনতে মন চায়। কেন? ছেলে আমার আমাকে ভয়েস পাঠিয়েছে। তা আমার রহমান বলছে, বান্দা তোর বাচ্চার ভয়েস তুই বারবার শুনতেছিস, আর আমি ছয়শো পৃষ্ঠার চিঠি তোর সাথে প্রেম করার জন্য পাঠিয়ে দিয়েছি, একবারও তো খুলে দেখলি না। সেজন্য কোরআন শরীফ দেখলে মাঝে মাঝে খুলে দেখবেন, ভালো লাগবে। হ্যাঁ, নাই বুঝেন সমস্যা নাই, পড়তে নাই পারেন আস্তে আস্তে শিখবেন। শিকার বয়স কি শেষ হয়ে গেছে? হয় নাই, শিখবেন, আস্তে আস্তে পড়বেন, খুলবেন। তা আমি এমনিতে কোরআন শরীফ যখন আছে, আমার বিষয়টা আমি নিয়ে এসেছি, এরপরেও যখন এখানে আছে তা আমি একটু খুলছি, খুলে খুলতে খুলতে আমার বিশ নাম্বার পৃষ্ঠা, কয় নাম্বার? বিশ নাম্বার পৃষ্ঠা যখন আমার চোখের সামনে পড়লো, তখন আমার কাছে আজকের দিবস মানে জিলহজের প্রথম দিবস আর কোরআন শরীফের যেই আয়াতটা আমি এখন দেখলাম সেটার সাথে সম্পূর্ণ মিলে গেছে। মানে কোরআন যে আজকের জন্য হয় এটা আমার কাছে অটোমেটিক মিলে গেছে। আমি আজকে এখান থেকে তাকরীর করব না, আমি আজকে তাকরীর করব এখান থেকে। আমি এমনিতেই খুলছিলাম, আজকের দিবসের সাথে কোরআনের কেমন জানি কি হয়ে গেছে, মিল হয়ে গেছে, এটা আমার কাছে মনে হচ্ছে। তো এখন আসেন আমি কি মিল পেয়েছি সেটা বলে আমি আস্তে করে বিষয়ে যাচ্ছি। তাহলে হজ মানে বাইতুল্লাহর হজ করা, কথা ঠিক না? তো হজ কে করবে এটা আমরা সবাই জানি, যার গায়ে শক্তি আছে এবং মক্কাতুল মুকাররমায় যাওয়া, দেশে ফিরে আসার মতো টাকা আছে, তার উপর জীবনে একবার হজ ফরজ, কথা ঠিক না? এটা নিয়ে কি আমাদের মাঝে কোনো মারামারি আছে, কোনো দলাদলি আছে? না। কয়বার ফরজ?
একবার। দুইবার করার কোনো সুযোগ আছে? আছে, নফল হবে, কিন্তু ফরজ আর হওয়ার কোনো সুযোগ নাই। এটাতেও একটা ভালোবাসা রয়ে গেছে। আপনার কামলিওয়ালা, আপনার নবী হাবিবুল্লাহ এরকম মিম্বরে বসে বলছে, উম্মত, মালিক আয়াত নাজিল করেছে, ও আতিম্মুল হাজ্জা, আমি তোমাদেরকে ব্যাখ্যা করছি, যার গায়ে শক্তি আছে, যাওয়ার মতো সামর্থ্য আছে, সে জীবনে হজ করবে একবার। কয়বার? একজন ফাকাম আর রজুল, একজন সাহাবী দাঁড়িয়ে গেছে, ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একটা বিষয় জানার জন্য দাঁড়িয়েছি। আমার কামলিওয়ালা বলেন, কল, বলো আমি শুনি। বলছে, গায়ে শক্তি আছে এবং টাকাও আছে, হজ করে চলে এসেছে, পরের বছর গিয়ে দেখে শক্তিও আছে টাকাও আছে, সে কি আবার হজ করা তার উপর ফরজ হবে? আমার নবীজি তার দিকে তাকায় নাই, অন্যদিকে তাকিয়ে আছে। সে আবার বলছে, ইয়া রাসূলুল্লাহ, গায়ে শক্তি আছে টাকাও আছে, এই বছর হজ করলো, আগামী বছর গিয়ে দেখে শক্তিও আছে টাকাও আছে, সে কি আবার হজ করবে? আমার রসুল অন্যদিকে ফিরে আছে। সে আবার বলছে, ইয়া রাসূলুল্লাহ, গায়ে শক্তিও আছে, প্যাকেটে টাকাও আছে, একবার হজ করেছে, সে কি আগামীবার টাকার শক্তি থাকলে হজ করবে? কামলিওয়ালা বললেন, ইয়া রাজুল, প্রশ্ন বেশি করিও না। কেন? আমার জবান দিয়ে যদি হা বের হয়ে যায়, প্রতি বছর হজ ফরজ হয়ে যাবে। তাহলে জবান আমারও আছে, জবান নবীরও আছে। আমি হ্যাঁ বললে ফরজ হয় না, আমি না বললে হারাম হয় না। যেমন এখানে পানি আছে না নাই? আছে, স্বাভাবিক বিষয়। পানি হালাল না হারাম? হালাল বলেই তো ওরসে দিয়েছেন, মাহফিলে মসজিদে দিয়েছেন। হালাল না হলে কি কখনো দিতেন? দিতেন না, স্বাভাবিক বিষয়। টিস্যু হালাল জেনেই তো দিয়েছেন। এখন আমি যদি বলি আজকে থেকে নতুন মাসআলা, টিস্যু ব্যবহার হারাম, জীবনে কেউ মানবে? বলবে না আপনার কথা আমি মানবো না। কেন? আমি বললাম না করা যাবে না, মানবেন না কেন? আপনি না বললে হারাম হয় না, আর আপনি হ্যাঁ বললে হালাল হয় না। সেটা আমার বাবা বললেও হবে না, সেটা আমার উস্তাদ বললেও হবে না। কেন? এই জমিনে কোনো ব্যক্তির পক্ষে হালাল হারাম করতে পারার কোনো ক্ষমতা, একমাত্র ক্ষমতা কার কাছে আছে? আল্লাহর কাছে। এই বিষয়ে কি কোনো মারামারি আছে? নাই। এখন আপনি কোরআন খোলেন, আপনি যে বললেন টিস্যু ব্যবহার হালাল, আপনি যে বললেন পানি হালাল, আপনাকে যদি বলি এটা আল্লাহর ফয়সালা, আপনি কোরআন থেকে আমাকে বের করে দেন, আপনার পক্ষে কি সম্ভব হবে?
হবে না। তাহলে কেন আপনি বললেন ব্যক্তি হালাল করতে পারে না, ব্যক্তি হারাম করতে পারে না? কোরআন কোলেন, কোরআন বলে টিস্যু হালাল, এত এত কিছু লেখা যাবে না, পানি হালাল এটা লেখা যাবে না, লাইট হালাল এটা লেখা যাবে না, সবজি হালাল এটা লেখা যাবে না। কেন? কারণ কোরআন তিরিশ পারা, একটা একটা নাম লিখতে গেলে এরকম আরো তিরিশ পারা ভলিউম দিতে দিতে হয়রান হয়ে যেতে হবে। তাই শিখবো কোথায়? কোরআন বলে ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবায়েস। সূত্র একটা, তোমরা যদি নবীর উম্মত হও, আমার কামলিওয়ালার জবানের দিকে তাকাও, এই নবী হালাল বললে হালাল হয়ে যায়, এই নবী হারাম বললে উম্মতের উপর হারাম হয়ে যায়। তাহলে জবান সবার আছে, কিন্তু আমার নবীর জবান আর উম্মতের জবান কখনো এক হতে পারে না। তো আমি যেখানে ছিলাম সেখানে চলে আসি। কোরআন শরীফ খুলছিলাম, সেই কথা বলছিলাম। তো হজের কথা এসেছে। হজ হচ্ছে বাইতুল্লাহ কেন্দ্রিক, মানে আল্লাহর ঘর কেন্দ্রিক। এখন একটু গভীরভাবে খেয়াল করবেন, হজের কথা বলছেন কে? আল্লাহ। যেমন ও আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত কুতিবা আলাইকুমুস সিয়াম ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আছে না নাই? আছে। সবগুলো হুকুম দিয়েছেন কে? ঠিক হজের হুকুম দিয়েছেন কে? তো আমি বললাম যার কাছে টাকা আছে, যাওয়ার মতো শক্তি আছে, জীবনে একবার হজ ফরজ। এটা বলছি কে? আমি। কিন্তু আল্লাহ এইভাবে বলে নাই। আল্লাহর কথার মধ্যে আবেগ আছে, আল্লাহর কথার মধ্যে ভালোবাসা আছে, আল্লাহর কথার মধ্যে রোমান্টিকতা আছে। আল্লাহ কিভাবে বলছে? সো ওয়ালিল্লাহি হিজ্জুল বাইতি মানিস্তাতা ইলাইহি সাবিলা। আল্লাহর কথার মধ্যে একটা রোমান্টিকতা আছে। ওয়ালিল্লাহি আলান্নাসি হিজ্জুল বাইতি মানিস্তাতা ইলাইহি সাবিলা। একটু বুঝেন, যেমন আমরা এই যে জিলহজ আসলো, কোরবানির আগে তিন চার দিন আমরা ছুটি পাবো কি পাবো না? পাবো। যারা সরকারি জব করে তারাও পাবে, যারা বেসরকারি জব করে তারাও পাবে, যারা ব্যবসা করে তারাও কোরবানির আগের দিন, কোরবানির দিন পরের দিন বাণিজ্য বন্ধ রাখবে। তো এই তিন চার দিন আমরা কি করব? আমরা গুগলে সার্চ করছি কোন জায়গায় গেলে আমার মাইন্ড ফ্রেশ হবে, কোন জায়গায় গেলে আমি দৃশ্যগুলো দেখব। যেমন অনেকেই কক্সবাজারের জন্য অলরেডি টিকিট করে ফেলেছে। কক্সবাজারে কি আছে? সমুদ্র সৈকত আছে। তাহলে যে কক্সবাজারে যাবে তার বিবেকের মধ্যে সমুদ্রের কথা মনে পড়ছে। অনেকেই বলে আমি কক্সবাজারে যাব না, আমি রাঙ্গামাটি বান্দরবন যাব। কেন? সেখানে সবুজ শ্যামল পাহাড় আছে। অনেকেই বলছে না, আমি সিলেটের জাফলংয়ে যাব। কেন? সেখানে পাথরের উপর যে পানি বয়ে যায় সেটা বড় চমৎকার লাগে। অনেকেই বলে আমি হিন্দুস্তান যাব। কেন? সেখানে সপ্ত আশ্চর্যের অন্যতম তাজমহল রয়ে গেছে। অনেকে বলছেন না আমি মালদ্বীপ যাব কারণ সেখানে সমুদ্রের সৌন্দর্য রয়েছে। অনেকে বলছে আমি মিশরে যাব কারণ সেখানে নীলনদ, পিরামিড এগুলো দেখার মতো অনেক জায়গা রয়েছে। কিন্তু আপনি চোখ যদি বন্ধ করেন, মক্কাতুল মোকাররমা যদি নাম নেন, সেখানে সমুদ্রের কোনো বিচ সৈকত নাই, সেখানে সবুজ শ্যামল কোনো পাহাড় নাই, সেখানে সিলেটের জাফলংয়ের মতো পাথরের উপর পানি বয়ে যায় নাই, সেখানে সুন্দর দৃশ্য চায়ের কোনো বাগান নাই, সেখানে আপনি কোনো পিরামিড পাবেন না, কোনো তাজমহল পাবেন না, কোনো সপ্ত আশ্চর্যের কোনো দৃশ্য পাবেন না। মালিক মক্কাতুল মুকাররমা, এখানে সমুদ্র সৈকত হলে সুন্দর লাগতো, এখানে খাগড়াছড়ি রাঙ্গামাটির মতো সবুজ শ্যামল পাহাড় হলে বড় সুন্দর লাগতো, ওখানে নীল নদের মতো একটা নদী যদি বহমান হতো বড় সুন্দর লাগতো। কারণ মক্কাতুল মুকাররমা, তুমি বলেছো এখানে বারাকা আছে, তুমি বলেছো এখানে সৌন্দর্য আছে, তুমি বলেছো সেখানে হেদায়েত আছে। তো আমার মালিক ডাক দিয়ে বলছে, বান্দা, মক্কায় কোনো সমুদ্র সৈকত রাখি নাই, মক্কায় কোনো সবুজ শ্যামল পাহাড় রাখি নাই, মক্কায় পাথরের উপর পানি বয়ে যায় নাই, মক্কায় তাজমহল পিরামিড নামের কোনো আশ্চর্য রাখি নাই। কেন বান্দা, তুই যখন কক্সবাজার যাস তখন মাথায় ঘুরে সমুদ্র, তুই যখন রাঙ্গামাটি যাস তখন মাথায় ঘুরে পাহাড়, তুই যখন সিলেটে যাস তখন মাথায় ঘুরে চা বাগান, তুই যখন ইন্ডিয়ায় যাস তখন মাথায় ঘুরে তাজমহল, তুই যখন মিশরে যাস তখন মাথায় ঘুরে পিরামিড। আর ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মানিস তাতা ইলাইহি সাবিলা, যখন মক্কায় যাবি তখন পাহাড় নয়, সমুদ্র নয়, পিরামিড নয়, তাজমহল নয়, ওয়ালিল্লাহি একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির জন্য যেতে হবে। তাহলে একটু গভীরভাবে খেয়াল করবেন, আল্লাহর কথার আবেগ দেখেন, কথার বলার ধরন দেখেন। আমি হলে বলবো টাকা আছে, শরীরে শক্তি আছে, একবার হজ করে নাও। আল্লাহ বলে না, টাকা দিয়ে হজ হয় না, শক্তি দিয়ে হজ হয় না। ওয়ালিল্লাহ, এখানে শুধু আল্লাহই থাকবে, আল্লাহই থাকবে, আল্লাহই থাকবে। নামের আগে আল হাজের জন্য হজ করিও না, নামের পিছনে হাজী সাহেবের জন্য হজ করিও না, মানুষ তোমাকে হাজী বলবে সেই জন্য হজ করিও না। ওয়ালিল্লাহে, তোমার হজ একমাত্র আমি মালিকের জন্যই হতে হবে।
আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য হজ হওয়া যাবে না। তাই আমার কথার বলার স্টাইল একরকম, মালিকের কথা বলার ধরন আরেক রকম। ওয়ালিল্লাহ, তোমার হজ হবে কিসের জন্য? আল্লাহর জন্য। তো আমি এখানে একটা কথা বলতে চাই এই কারণে, হজ যখন ক্যামেরা ছিল না তখন হজের মধ্যে এখলাস ছিল। হজ যখন এরকম অনলাইন ছিল না তখন হজের মধ্যে একটা ভালো মন মানসিকতা ছিল। কিন্তু এখন যেন ক্যামেরা সিস্টেম, মোবাইল এসে এবাদতকে অনেকাংশে লোক দেখানো বানিয়ে দিয়েছে। কথা ঠিক না? আমাদের একটা আশ্চর্যের বিষয় আর কি, এখানে মাদ্রাসা আছে না নাই? আছে, মাদ্রাসা আছে আমাদের। এটা গভীরভাবে খেয়াল করবেন, মাদ্রাসা আছে। মাদ্রাসার মধ্যে একটা স্টেপ আছে না নাই? আছে। আমার ছেলে যখন চার বছর, আমি কি ডাইরেক্ট কোরআন শরীফ দিব? না, একটা স্টেপ আছে, তাকে মাক্তাবে আসতে হবে, আলিফ বা তা এগুলো শিখতে হবে, সিঙ্গেল শব্দ শিখার পর জোড়া জোড়া শব্দ শিখতে হবে, জোড়া জোড়া শব্দ শিখার পর সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা কাউসার এগুলো আস্তে আস্তে শিখতে হবে। এরপরে গিয়ে বলবো আলিফ লাম মিম। তাহলে একটা স্টেপে গিয়ে সে কোরআন পড়বে। কোরআন প্রথমে নাজারা করতে হবে, এরপর গিয়ে যাবে কোথায়? হেফজে। ডাইরেক্ট তো কাউকে হেফজে দেওয়ার কোনো সুযোগ নাই। তাহলে একটা স্টেপ আছে না নাই? আছে। তাহলে আমরা যে বুখারী শরীফ বলি, এটা কি ছোট কিতাব না বড় কিতাব? এটার মর্যাদা আছে না নাই? আছে। বাদাল কোরআন, কোরআনের পরে যেই কিতাবের মাকাম, এটার নাম বুখারী শরীফ। কথা ঠিক না? তাহলে বুখারী কি ক্লাস ওয়ানে পড়াবে, ক্লাস ফাইভে পড়াবে, ক্লাস টেনে পড়াবে, ইন্টার লেভেলে পড়াবে? তাহলে ও লেভেলেও পড়ানোর সুযোগ নাই, এ লেভেলে পড়ানোর কোনো সুযোগ নাই। এটা কখন? যখন আপনি কামিলে উঠে যাবেন, যখন আপনি দৌড়ায় হাদিসে পৌঁছে যাবেন, তখন কি দিবে? বুখারী দিবে। বুখারী মানে লাস্ট স্টেপে আপনি পৌঁছে গেছেন। একটু গভীরভাবে খেয়াল করবেন, বুখারী মানে লাস্ট স্টেপ, মানে আমি পড়তে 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 আরবাইন ইমাম নববীর কিতাব শেষ করে ফেলেছি, আমি তিরমিজি শেষ করে ফেলেছি, আমি নাসাই শেষ করে ফেলেছি, আমি ইবনে মাজা শেষ করে ফেলেছি, আমি সহিহ ইবনে হিব্বান শেষ করে ফেলেছি, আমি মুসলিম শরীফ পড়েছি। এরপর গিয়ে যাচ্ছি কোথায়? বুখারী শরীফে। লাস্ট স্টেপে, মানে হাদিস জগতে আমি পূর্ণাঙ্গ জ্ঞান অর্জন করে চলে যাচ্ছি কোথায়? বুখারীতে। একটু গভীরভাবে খেয়াল করবেন। কিছুদিন আগে আমি ভাবলাম এবং একটা ভিডিও দেখে অবাক হলাম, তো হুজুর বুখারীর দরস দিবেন। কিসের দরস? বুখারীর। হুজুর উনি অনেক বড় যোগ্য আলেম, আমি নাম বলছি না, কারণ আমার নাম বলা উদ্দেশ্য নয়, আমার এখান থেকে শিক্ষা করা, শিক্ষা নেওয়া উদ্দেশ্য। তো হুজুর বুখারী করলেন, সবক দিবে। তো যাদেরকে দিবে ওরা ছোট না বড়?
বড়। ক্লাস ওয়ানের ছেলে তার বুখারী পড়বে না। ওরা অনেক বছর, সতেরো বছর, আঠারো বছর ইসলামী জ্ঞান নলেজ অন্বেষণ করতে করতে সময় কাটিয়ে দিয়েছে। তো হুজুর বুখারী খুললেন, মানে কিতাবুল ওয়াহি পড়াবেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, কিন্তু উনি না পড়ায়া হঠাৎ করে বুখারী শরীফ বন্ধ করে ফেলেছে। ছাত্ররা অবাক হয়ে গেলেন, কিরে হুজুর তো বুখারী শরীফ খুললেন, কিন্তু উনি তো দরস বিসমিল্লাহ বলে দরুদ শরীফ পড়ে শুরু তো করলেন না, বন্ধ করে দিলেন কেন? বলছে আমি বুখারী শরীফের সবক দিব, তবে আমাকে আগে একটা প্রশ্নের উত্তর দিতে হবে। যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারো অবশ্যই আমি আজ তোমাদেরকে বুখারীর সবক দিয়ে দেব। সবাই বললেন উস্তাদ বলেন, তো তোমরা তো এই ক্লাসে একদিনে তো আসো নাই। স্যার না। তোমরা তো এক বছর আসো নাই। স্যার না। এর পিছনে তোমাদের অনেক পরিশ্রম করতে হয়েছে। সবাই বললেন হ্যাঁ, রাত দিন পড়েছি। তখন বললেন আজকে যেহেতু বুখারী পড়বা, দেখি বলো এখানে কে কে আমার নবীকে স্বপ্নে দেখেছ, বলো বলো এখানে কে কে রসুলকে স্বপ্নে দেখেছ? একটা ছাত্র হাত তুলে বলতে পারে নাই আমি নবীরে দেখছি। তখন উস্তাদ বলে তোমার বুখারী পড়ায়া কি হবে, যে সতেরো আঠারো বছর ইসলামী নলেজের জন্য কষ্ট করেছে আর নবীরে দেখে নাই, আর যে নবী দেখে নাই তার বুখারী পড়ার দরকারটা কি আছে? তা তো দরকার নাই। সে বুখারী পড়ে কি করবে? সে বুখারী পড়ে করবে কি? সে এখনো কি দেখে নাই? সতেরো বছর কোরআন সুন্নাহ পড়েছে, সে নবী দেখে নাই। আঠারো বছর সে কোরআনের তফসির খুঁজেছে, নবী দেখে নাই। সে তাহাজ্জুদ পড়েছে, নবী দেখে নাই। সে নামাজ পড়েছে, এখনো নবী দেখে নাই। তো হুজুর বলছে তুমি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বা আর কামলিওয়ালারা দেখলা না। আরে সতেরো বছরের পরিশ্রমে তোমার এলমের মধ্যে আমার নবীর প্রেম ছিল না, মাওলার মোহাব্বত ছিল না, দুনিয়া ছিল বিদায় শাইন শাহে মদিনা তোমাদেরকে দেখা দেয় নাই। তো যে নবী দেখতে তসবিহ আছে, সিজদার কিছু দাগ আছে, কিন্তু কলবে তো কি নাই, ঈমান নাই। তো আজকে আমাদের ইবাদত হয়ে গেছে লোক দেখানো। খানায় কাবার সামনে মুখে লাব্বাইক লাব্বাইক করছে, কিন্তু সেলফি একটা ধরে বসে আছে, সাফা মারওয়া সাই করছে, লাইভ না দিলে যেন সাই হচ্ছে না। সোনার মদিনা আদবের জায়গা, সেখানেও দাঁড়িয়ে আমার বাঙালি ভাইয়েরা রওজার সামনে পর্যন্ত ছবি তুলতে একটা বারও সংকোচ বোধ করে না। আছে না নাই? আছে। সেই জন্য যখন মোবাইল ছিল না, যখন কি ছিল না, মোবাইল ছিল না, তখন কি, তখন ওলামাই কারাম আশিকে রসুল যখন নবীর দরবারে গিয়েছে, আমার নবীর মোলাকাত হয়ে গেছে।
আপনার কি বিশ্বাস হয় না? যে বুখারীর কথা বলছি, ইমাম বুখারী, ওনাকে মানে না এরকম কোন সম্প্রদায় আছে? সুন্নি হলেও মানে, অসুন্নি হলেও মানে। আমি কোনো দলাদলি করতে আসি নাই, আমি আপনাকে সঠিক ধারণা দিতে এসেছি। ইমাম বুখারীকে মানে না এরকম কেউ আছে? নাই। আমি অনেক মানুষকে পেয়েছি যার সাথে আমার মতাদর্শে মিলে না, কিন্তু আমি যখন ওনাকে দলিল দিই এখানে আছে ওখানে আছে, কোনো মতে মানে না, শুধু বলে হুজুর বুখারী শরীফে থাকলে মানবো, আপনি বুখারী শরীফ থেকে দেখিয়ে দেন। তার মানে আমাকে নিয়ে ঝামেলা আছে, আমার বাবাকে নিয়ে সমস্যা আছে, কিন্তু ইমাম বুখারীর বেলায় কোনো সমস্যা নাই। স্বাভাবিক হয়, হয় না এরকম? হয়তো আমাদের, আমি দেখলাম অনেক গ্রুপ আমাদের মধ্যে, যত গ্রুপ আছে আলহামদুলিল্লাহ প্রচুর গ্রুপ, এত গ্রুপের মধ্যে একটা কথায় মানুষ নরম হয়ে যায় যদি কোথায় থাকে, বুখারী শরীফে থাকে। উনি কে? যিনার যৌবন জীবন আমার নবীর জন্য ওয়াকফ করে দিয়েছেন। আমরা মাহফিল করি, আমাদের একটা মকসদ আছে, উদ্দেশ্য আছে। কি কি মকসদ? এক, আমার মাহফিলের কারণে আমি যেগুলো পড়েছি এগুলো স্টাডি হচ্ছে, এটা এক নাম্বার। দুই নাম্বার, আমার মাহফিলের কারণে কিছু মানুষ হেদায়েতের দিকে আসতেছে। তিন নাম্বার, এই মাহফিল করার পরে আমাকে হাদিয়া দিবে, এটা কি কি স্কিপ করার কোনো সুযোগ আছে? নাই। তাহলে এখানে আখিরাতও আছে, দুনিয়াও আছে। কথা ঠিক না? আমাকে টাকা দিচ্ছে তো, আমি মাহফিল করলে টাকা দিচ্ছে না? দিচ্ছে। আমি কি বলতে পারবো এটা যে আমাকে মাহফিল করলে মানুষে টাকা দেয় না? কম বেশি হয়, কিন্তু দেয় না এরকম বলার কোনো সুযোগ নাই। তাহলে আমার মাহফিলের পিছনে দুনিয়া আছে না নাই? আছে। আমার মাহফিলের পিছনে দুনিয়া আছে, এটা অস্বীকার করার কিছুই নাই। আমি আপনার সামনে ভালো হয়ে লাভ নাই, কারণ আমাকে আল্লাহ এবং রসুলের সামনে ভালো হতে হবে, এটা সত্য কথা। তাহলে আমার মাহফিলের পিছনে আমার অতীতের স্টাডি যেমন ভাবে আবার কি হচ্ছে, নতুন করে পড়ার সুযোগ হচ্ছে, হেদায়েত যেমন আমার উদ্দেশ্য, তেমন আমার এটাও উদ্দেশ্য আছে, এই মাহফিল করার পর আমাকে হাদিয়া দিবে। তা দুনিয়া আছে না নাই? কিন্তু ইমাম বুখারী ব্যবসায়ী ছেলে ছিলেন, কোটিপতি ছিলেন, কিন্তু যখন নবীর হাদিসে এসে গেছে তখন আর হাদিয়া নাই, তখন আর দুনিয়া নাই। কলা রসুলুল্লাহ যখন পড়েছে সেদিন থেকে মকসদ একটাই, কামলিওয়ালা যেন রাজি হয়ে যায়। তাহলে আমাদের মকসদ আর ওনাদের মকসদে বেশ কম আছে না নাই? আছে। আমার মকসদ দুনিয়া আছে, ইমাম বুখারীর মকসদ হচ্ছে রসুল যেন কি হয়ে যায়। তো উনি পড়তেছেন পড়তেছেন পড়তেছেন, ষোলো বছর বয়সে মুহাদ্দিসে আজম হয়ে গেছে। কয় বছর বয়সে? ষোলো বছর বয়সে। উনি সতেরো বছর বয়স, তখনও মুখে দাড়ি উঠে নাই, তখন উনি মানুষকে পড়াইতে শুরু করছেন।
ছাত্র কেমন? সে গাছের নিচে বাঁশের নিচে বসছে, লক্ষ মানুষ বসে গেছে, ইমাম বুখারী হাদিসের দরস শুরু করে দিয়েছেন। সতেরো আঠারো বছর বয়সে ওনার জীবনীতে লেখা হচ্ছে ছয় লক্ষ হাদিস সনদান ওয়া মাতানান উনি মুখস্থ করেছেন। কয় লক্ষ? ছয় লক্ষ মানে শুধু এরকম না, রসুলে পাক বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, এরকম না। হাদিসের সনদ মানে আমি আমার বাবা থেকে শুনেছি, আমার বাবা ওনার উস্তাদ জালাল উদ্দিন আল কাদরি থেকে শুনেছে, জালাল উদ্দিন আল কাদরি উনি ওনার উস্তাদ মুফতি আমিমুল এহসান থেকে শুনেছে, মুফতি আমিমুল এহসান উনি ওনার উস্তাদ মোবারকপুরি থেকে শুনেছেন, মোবারকপুরি ওনার উস্তাদ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী থেকে শুনেছেন। এরকম করতে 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 সনদটা রসুল পর্যন্ত পৌঁছে যাবে। এরপর বলবে কলা রসুলুল্লাহ। তা আপনি যদি আমারে বলেন হাসান আপনি তো আজহারি, আমি বললাম হ্যাঁ, সে দশটা হাদিস সনদ আর মতনে মুখস্থ বলেন, খোদার কসম আমাকে মিম্বার থেকে পালিয়ে চলে যেতে হবে। আমার দশটা হাদিস বলার মতো ওই ক্যাপাসিটি নাই, মানে ওই রকম তো বলা যায়, রসুল পাক বলেছেন এরকম বলা যায়, কিন্তু সনদ যখন বলতে বলবেন আমি ব্যক্তিটাও সিলিন্ডার হয়ে যাব। আমি বলবো আমার পক্ষে দশটা হাদিস সনদ দিয়ে বলা সম্ভব নয়। আর ইমাম বুখারীকে যখন দশজন আলেম একসাথে দশটা দশটা সনদ দিয়ে হাদিস পরীক্ষা করছে, এই সনদে হাদিস বলেন, এই সনদে হাদিস বলেন, ইমাম বুখারী বলতে বলতে লাস্টে বলছে এই বসায় বিরতি ছাড়া আমি ইমাম বুখারী ছয় লক্ষ হাদিস সনদ সহ শোনাইতে পারবো। এই বসায় এই বসায় আমাকে আর সেকেন্ড বার কি করতে হবে না, বই খুলে দেখতে হবে না। যেমন আমাদের হাফেজ সাহেবরা তারাবি পড়ায় কি পড়ায় না? পড়ায়। ওনারা কি দেখে সারাদিন কয়বার পরে হিসাব আছে? সারাটা দিন মুখের উপর শুধু কোরআন, শুধু কোরআন, শুধু কোরআন, যতটুকু পড়বে ততটুকু শুধু কোরআন পড়তে আছে। তাহলে এরপরেও মাঝে মাঝে লোকমা হয় কি হয় না? হয়, স্বাভাবিক হবে, মানুষ তো বলে উঠতে না। তো সারাটা দিন কোরআন পড়ছে, কেউ আট পৃষ্ঠা কেউ বারো পৃষ্ঠা পড়ার পরেও নামাজে দাঁড়ানোর পর কি হয়ে যাচ্ছে? ভুল হয়ে যাচ্ছে। স্বাভাবিক বিষয়, এটা এটা ভুলের, এটা দোষ ধরার কিছুই নাই, ভুল হবে কারণ মানুষ তো। কিন্তু ইমাম বুখারী বলছে আমাকে সেকেন্ড বার বইয়ের পুস্তক উল্টাইতে হবে না, তোমরা যে আমার থেকে সবক নিচ্ছ, আমি আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী এই বসায় ছয় লক্ষ হাদিস সনদ সহ শোনাইয়া দিতে পারবো।
তো ছয় লক্ষ হাদিসের ভলিউম কি ছোট হবে না বড় হবে? বড় হবে। তো উনি বলছেন এত বড় বই আমার নবীর উম্মত পড়বে না। স্বাভাবিক, আমরা সামান্য এক ঘন্টার দরসে বসতে সমস্যা হয়ে যায়। আমাদেরকে অনেকেই বলে হুজুর লম্বা ভিডিও দিয়েন না, তো কত দিতাম? সে পাঁচ মিনিটের বেশি যাইয়েন না, বিরক্ত লাগে। তো এখন ইসলাম শিখতে চায় কয় মিনিটে? পাঁচ মিনিটে। এক মিনিট টিকটক হইলে আরও কি হয়, ভালো হয়ে যায়। আমাদের এখন যুবকরা বলে হুজুর এক মিনিট দিতে পারেন না, ও ইসলাম শিখবে কয় মিনিটে? এক মিনিটে। বেশি হলে পাঁচ মিনিট, এর চেয়ে বেশি যাওয়া যাবে না। আমি বললাম উম্মতের যুবক, তুমি এক মিনিট ইসলাম শিখতে চাও, পাঁচ মিনিট ইসলাম শিখতে চাও, আর তোমার নবী বদরে নিজের দন্দন মোবারক পর্যন্ত শহীদ করে দিয়েছে এই ইসলাম বোঝানোর জন্য। তোমার নবী যুদ্ধের ময়দানে জিহাদ করেছে, আর তুমি ইসলাম বুঝতে চাও এক মিনিটে। আর এক মিনিটে যদি ইসলাম বোঝানো যাইতো, আমার মালিক কোরআন তেইশ বছর সময় দিয়ে নাজিল করতেন না, একদিনেই নাজিল করে দিতেন। কথা ঠিক না? এক মিনিট ইসলাম বোঝা যায় না। সেই জন্যই তো আজকে গ্রুপিং বেড়ে গেছে, পথভ্রষ্টতা বেড়ে গেছে, দলাদলি বেড়ে গেছে, হিংসাত্মক প্রভাব বেড়ে গেছে। কেন আপনি এক মিনিট ইসলাম শিখতে চাচ্ছেন, পাঁচ মিনিট ইসলাম শিখতে চাচ্ছেন, এটা তো হওয়া সম্ভব নয়। সেজন্য আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে, অনুধাবন করতে হবে। তো ইমাম বুখারী জানে এগুলো এক মিনিটে চলে যাবে, ইমাম বুখারী জানে এগুলো পাঁচ মিনিটে চলে যাবে, কারণ উম্মতের রাহাবার্থ জানে উম্মতটা কীরকম হবে। তো উনি বললেন এগুলো পড়বে না ওরা। সে ছয় লক্ষ হাদিসের মধ্যে গবেষণা করে তিন লক্ষ হাদিস দেখেন ফেলার মতো একটাও নাই। পরে আরও গবেষণা করে দেখলেন এক লক্ষ হাদিস তো রাখতেই হয়। এই এক লক্ষ হাদিসের বোঝা নিয়ে সেই উজবেকিস্তান থেকে চলে এসেছে মক্কাতুল মুকাররমা, আমার মাওলার বাইতুল্লাহ খানায়ে কাবার সামনে। রসুলের রওজায় এখনো যায় নাই, এখন কোথায়? খানায়ে কাবায় বসে বসে লিখছেন কোনটা উম্মতের জন্য বেশি প্রয়োজন। লিখতে লিখতে একটা মূল কপি নিয়ে আসলেন। তো কাবার সামনে দাঁড়িয়ে বলছে, কাবা, আমি তো আমার যৌবনটা আমার কামলিওয়ালার জন্য দিয়ে দিয়েছি, আমি সংকলন করলাম এই কিতাব তোমার সামনে, কিন্তু জিনার কিতাব, এখানে তো কলা ইমাম আল বুখারী নাই, এখানে কলা আবু আব্দুল্লাহ নাই, এখানে কলা মুহাম্মদ ইবনে ইসমাইল নাই, এখানে আছে কলা রাসূলুল্লাহ। এই কাবা শোনো, আজকে কফিটা সংকলন করলাম তোমার সামনে, আমি ইমাম বুখারী তোমার কাছে রইব না, কাবারও কাবা কামলিওয়ালার দরবারে চলে যাব।
চলে গেছেন কোন দিকে? আমার শাহে মদিনার দরবারে। তখন কি এরকম মোবাইল ছিল না? মোবাইল থাকলে আবু হানিফা হইতো না, মোবাইল থাকলে ইমাম শাফি হইতো না, মোবাইল থাকলে ইমাম মালিক হইতো না, মোবাইল থাকলে ইমাম হাম্বলি হইতো না, মোবাইল থাকলে ইমাম বুখারী হইতো না। এই জমানায় হইলে হইতো না, কারণ এই মোবাইল আমাদের সময় নষ্ট করে, এই মোবাইল আমাদেরকে পথভ্রষ্ট করে। সেই জন্য মোবাইল ছিল না বিদায় হয়েছে। এখন কি আর কোনো ইমামে আজম হবে না? সম্ভব না, কারণ মোবাইল আছে। মোবাইল এই যন্ত্র থাকলে কখনো ভালো মানুষের জন্ম হবে বলে আমার কি হয় না, মনে হয় না। কারণ এই এই মোবাইল বড় ঝামেলার জিনিস। রব্বে করিম যেন আমাদেরকে হেফাজত করে। তো ইমাম বুখারী চলে গেছেন কোথায়? মদিনায়। আপনি বলছেন মদিনায় যাওয়া যাবে না, কিন্তু বুখারী চলে গেছে কোথায়? মদিনায়। ওযু গোসল করে দুই রাকাত নামাজ পড়ে সোজা রওজা মোবারকে বইটা রেখে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী যৌবনটা আপনার জন্য দিয়ে দিয়েছি। ক্বালা রাসূলুল্লাহ যেখানে, আমি বুখারী সেখানে। কিতাবটা লিখেছি, দেখেন না ঠিক আছে কিনা। আমার কামলিওয়ালা রওজা থেকে বলছেন, আবু আব্দুল্লাহ পড়তে থাকো, কামলিওয়ালা শুনতে থাকি। কিতাবটা যখন আমার অধ্যায়গুলো তুমি লিখিও না, তুমি হাদিস বলতে থাকবা আর অধ্যায়ের নাম আমি কামলিওয়ালা দিতেই থাকবো। তাহলে।